আমরা বলে দিতে চাই, এই ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়ে আর তার যারা রেসপন্স ছিল তারা বিভিন্ন দেশে পালিয়ে রয়েছে। তারা তাদের এই অর্থবিত্ত, তাদের এই বিলাসিতা বিদেশে বসে বসে তারা এখানে নীল নকশা করবে আর সাধারণ কর্মীরা মাঠে তারা যে আন্দোলন, সে আন্দোলন মানবে না। আমরা আহ্বান করবো সাধারণ যারা আওয়ামী লীগের নেতা কর্মী এবং মাঠে যারা রয়েছেন তারা বাংলাদেশের এই পরিস্থিতিকে স্বীকার করে আগামীর বাংলাদেশ গঠনে আমাদের সাথে এসে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন।
রক্তের বন্যায় আওয়ামী লীগের দালালেরা, জাহাঙ্গীর গলি কই? জাহাঙ্গীরের কালো হাত, তাদের পরিকল্পনায় সুকৌশলে আমার গাজীপুরের শিক্ষার্থী ভাইদের রক্ত ঝরানো হয়েছে।
আরো দেব রক্ত, দেশে যাবে অন্যায়, চব্বিশের ঘাটি,
চব্বিশের ঘাটি,
গাজীপুরের মাটি,
মুজিববাদ মুর্দাবাদ, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আমি সেই মুগ্ধ, আমি সেই মুগ্ধ।
Action to action, direct action, action to action, direct action, ছাত্র জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
রক্তের বন্যায় অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন। গাজীপুরবাসীর অ্যাকশন।
ছাত্র জনতা, এখানে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সদস্য সচিব আরিফ সোহেল ভাই আছেন, ছাত্র শিবির সহ ছাত্র দল সহ অন্যান্য ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ আছেন এবং আমাদের মূল রাজনৈতিক সংগঠনগুলোর নেতৃবৃন্দ আছেন। আমাদের এখান থেকে কর্মসূচি ঘোষণা দেবেন আরিফ সোহেল ভাই, তো যিনি সঞ্চালনা করবেন তাকে সহযোগিতা করি আমরা লম্বালম্বিভাবে পূর্ব থেকে পশ্চিমে দাঁড়াই।
বিক্ষুব্ধ, এই মাইকটা বন্ধ করো। বিক্ষোভ, ভাই ভাই একটু প্লিজ, বিক্ষুব্ধ প্লিজ প্লিজ, আপনারা আরিফ ভাই কথা বলবে, আরিফ সোহেল ভাই কথা বলবে, আরিফ সোহেল ভাই কথা বলবে, আরিফ সোহেল ভাই কথা বলবে। আপনারা প্লিজ একটু থামেন, আপনারা প্লিজ একটু থামেন। সংক্ষুব্ধ ছাত্র জনতা এ পর্যায়ে বিক্ষোভ পরবর্তী সমাবেশে বক্তব্য
যদি চলতে থাকে তাহলে ছাত্ররা নিরাপত্তা থাকবেই না, আপনারা জনতারা নিরাপদ থাকবেন না। আমাদের এই জন এই সেই প্রশাসনকে নির্মূল করতেই হবে, এই ফ্যাসিবাদের পক্ষের যে প্রশাসনকে নির্মূল করতেই হবে। যে প্রশাসন এখনো পারে নাই এই সদরের মধ্যে যে কেন্দ্রীয় যে এই আওয়ামী লীগের যে কার্যালয় এটা ভাঙতে যেই প্রশাসন পারে নাই, যে প্রশাসন পারে নাই এই সকল মন্ত্রী মিনিস্টারের বাড়িতে সিলতালা করতে, যে প্রশাসন পারে নাই কালকে আড়াই ঘন্টা পরেও আমাদের আহত ভাইদের কাছে গিয়ে দাঁড়াইতে, এই প্রশাসন আমরা চাই না। আমরা আমাদের দাবি নিয়ে আগাবো, আমাদের দাবি মানতেই হবে, এটা আমাদের দাবি, এটা আমাদের আলটিমেটাম। আমাদের দেওয়া দাবিগুলো হচ্ছে ফ্যাসিস্ট সরকারের দোসর খুনি মোজাম্মেল জাহাঙ্গীর ও রাসেল এবং আওয়ামী লীগ কার্যালয় আজকে ছাত্র জনতা ঘুরিয়ে দিতে চাই। আগামীকাল দুপুর বারোটার মধ্যে গতকাল রাতে জড়িত সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে। সারা দেশে চিরুনি অভিযান সহ চালিয়ে আওয়ামী সন্ত্রাসীদের গ্রেপ্তার ও সাত দিনের মধ্যে এই সংগঠনকে নিষিদ্ধ করে বিচারের আওতায় আনতে হবে। প্রশাসনের দায়িত্বের অবহেলায় জড়িত ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং উপদেষ্টাদের এটার জবাবদিহিতা দিতে হবে। আওয়ামী এই সকল চিহ্নিত সন্ত্রাসীদের স্থাবর ও অস্থাবর সম্পত্তি সরকারিভাবে সিলগালা করতে হবে। তাজউদ্দিন মেডিকেলের চিকিৎসা ব্যবস্থায় অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে দ্রুত পরিসরে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা চাই এই প্রশাসনের।